বুবু আহিবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আহিবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেবো, আর যাই হোক, কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। কারণ মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার দিয়ে বাপের বাড়ি চলে যায়, রাগ করে 20 কোটি জনগণ দিয়ে পালিয়ে গেছে। এজন্য আগামীতে যেই দলেরই হোক, পুরুষ হবে আমাদের নেতা। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। হ্যাঁ, তাহলে শান্তি থাকবেন। রাগ করছেন? বেগম খালেদা জিয়ার ভিন্ন, উনি তার কয়দিন কথা কন, উনি দেশের জন্য যা করছে আলহামদুলিল্লাহ, ওনার জন্য একটা আলাদা দরদ আছে। কারণ অসুস্থ হয়ে এখনো দেশে পড়ে আছে, এই অসুস্থ শরীর নিয়ে জেলখানা বন্দি পর্যন্ত হয়েছিল। তো উনি দেশ ছেড়ে পালায়নি, উনি হলো বাপের বেটি, অরিজিনাল দেশপ্রেমিক নেত্রী। কথা কন ঠিক কিনা? ওনার হিসাবই আলাদা। উনি বোঝেন না, এখন অনেক বয়স হয়ে গেছে, অনেক অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন। কথা কন, রাগ করছেন? তো এই জন্য ভুল বুঝবেন না, ওইটা ভুলও ভেঙে দিলাম। রাগ করছেন? আগামীতে যেই দলেরই হোক একটা পুরুষ দরকার। এই যে পুরুষ ইউনূস সরকার আসছে, আলুর দাম কি 70 আছে? এই যে আলুর বরকত জানে না, স্টোরে থোয়ার জায়গা নেই। যে পুরুষ যদি থাকে দেশের উপরে আল্লাহর রহমত নাজিল হয়। কথা কন না কেন? তাহলে একটা সুদখোর প্রধান উপদেষ্টা, উনি গ্রামীণ ব্যাংকের মালিক। অনেকে কয় হুজুর আপনার সুদের ওয়াজ করে না। আমার বাপ খেলেও হারাম, গোলাম রব্বানী খেলেও হারাম, ওটা হচ্ছে শামীম কাসেম লিঙ্কন ভাই খেলেও হারাম, হারাম হারামি। ওটা হালাল করার পদ্ধতি আমাদের জানা আছে। তো ধরেন উনি মুখে দাড়ি নাই, খুব বেশি আল্লাহওয়ালাও না, এইরকম একটা মানুষ যদি প্রধানমন্ত্রী হয়, আলুর দামের এই অবস্থা হয়, কি কর? আগামীতে যদি নামাজি আল্লাহওয়ালা এরকম কোন মানুষ যদি প্রধানমন্ত্রী হয়, সমাজে আরো সুন্দর হবে না? হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। কষ্ট পাইছেন মনে হয়। আমার ভাইরা সামনের দিকে যায়, বাজান সামনে গেলে মজা আছে। এই।